চলো চলো চলো। আজকে কি তোমার
চলো জল কমে এসছে, তাড়াতাড়ি
বড় ভাইয়ের ঘাড়ে কি ওটা?
উনুন উনুন।
বড় ভাইয়ের ঘাড়ে একটা নতুন জিনিস আছে আজকে, পঞ্চমী লাগিয়ে গেছে। চলো। বাহ, ঠিক ঠিক জল আছে তাই না?
এই নৌকো তো গ্রাফিতে
বড় ভাই গ্রাফিটা তুলে নাও, নাও নাও নাও, উঠিছে। আর বড় ভাই দাও, ঠেলা দাও, ঠেলা দাও, মামা করে দাও। আরে দেখিস। আর আজকে বন্ধুরা আমাদের কিন্তু একটা নতুন সফর আছে। নতুন সফর বলতে আজকে আমাদের মনে হয় 24 ঘন্টা ক্যাম্পিং হবে নৌকোতেই, তাই না? আজকে আমাদের নৌকোতেই 24 ঘন্টা ক্যাম্পিং। চলো মামা করে বেরিয়ে বেরিয়ে। তার জন্য আজকে আমরা এই যে উনুনটাও নিয়ে নিয়েছি, আর আমাদের ভিতরে কটা কাঠ ভেঙে নিতে হবে, শুকনো জ্বালানি, ব্যাস। আর একটু ছোট করে বাজার করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, Natural Sundarban চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা আজকেও আমরা যাচ্ছি মাছ ধরতে, আর আজকে আমাদের তো 24 ঘন্টার সফর। তো চলুন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। আমাকে মাঝি চলে আসছে, মাঝি উপরে ছিল, আর দাও মামা করে, না মার নাম করে আর বাবা বিশ্বকর্মার নামে, মা গঙ্গার নামে আর বাবা বিশ্বকর্মার নামে দাও। হ্যাঁ বাহ, চলো। এ বড় ভাই পড়ে যাচ্ছে, এ বড় ভাই পড়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, এখন আমরা যেখানে পৌঁছাবো প্রায় 1-1.5 ঘন্টার মতো বোট চালালাম, এখনো পৌঁছাতে পারলাম না। আর হাওয়া দিচ্ছে দেখুন, এই যে বিদ্যা নদীতে আছে। বন্ধুরা আমরা যেখানে চার ধরবো সেখানে আমরা চলে এসেছি। আর মাঝি ভাই ঠিক আছে তো? আমার কতক্ষণের সফর হলো তাহলে এটা?
ওই যে।
হ্যাঁ, ঘন্টা দেড়েক চালালাম তাই না? তো 1.5 ঘন্টা চালিয়ে আমরা এই খাড়িটা, ছোটটা খাড়ির ভিতর ঢুকে পড়েছি। বাইরে যা ঝাপটা দিচ্ছে তাই না? আমাদের জাল ফেলানোর পর্ব শুরু হয়ে গেছে। মাঝি ভাই দাও ভাইয়া দাও।
হ্যাঁ ভাইয়া,
না না, বাহ বাহ বাহ, আমাদের সূর্য মামাও আছে, ঝলকানি কখন দেবে তার ঠিক ঠিকানা নেই।
বড় ভাই জাল ফেলা হয়ে গেল,
হ্যাঁ, তো আমাদের মোটামুটি জাল ফেলা মনে হয় অর্ধেকটার বেশি হয়ে গেছে, মানে 3 ভাগের 2 ভাগ পড়ে গেছে, তাই না?
পড়ে গেছে। ওই জালের চল দেখা যাচ্ছে। হ্যাঁ
তো বন্ধুরা জাল তো পেতেছি, আর এখন হট করে জলের টান কমে গেছে, আর জাল বেশি যাচ্ছে না। জালটা এখন তোলার সময় দেখি ঠাকুর মারে একটা চার দিয়ে দিস, চার হয়ে গেলে আর আমার কোনো চিন্তা নেই।
চলো, কি বলো,
কাকিরা বাদিছে একটা দিয়ে গেল।
রাখো তাহলে তো
তো বন্ধুরা খয়রা জাল দিয়েছিলাম, খয়রা জাল তো বিরাট মাছ হলো। এখন আমার খয়রা খেওলা জাল ধরতে হচ্ছে, তা নাহলে আর উপায় নেই।
চা ধরতে হবে তো, চলো।
রান্না ধরলে আর উপায় আছে যে কতক্ষণ দৌড়াদৌড়ি করতে হয় তার ঠিক নেই, কতটা দৌড়। হ্যাঁ নিচে চলে আয়।
ভালোই মাছ লাগিছে, মাছ খোট একটু নিচে করে টানো জাল ভাই। চিংড়ি মাছ আছে ভালো, ধরো।
এই একটা
হ্যাঁ এই তো চিংড়ি মাছ একটা অলরেডি হয়ে গেছে। চিংড়ি মাছ হ্যাঁ পরিষ্কার দেখা যাবে।
চিংড়ি মাছ যা পড়েছে ভালোই হয়েছে।
হ্যাঁ সাইজ ভালো চিংড়ি ভাই, অনেক চিংড়ি পড়েছে বাইরে দেখি। এই তো দেখুন বন্ধুরা সাইজ কি চিংড়ি, বড় বড় সাইজ।
ঝাড় ঝাড় চালটা
তুলে নিতে
হ্যাঁ
দাদা চিংড়ি মাছ পড়েছে মনে হচ্ছে, চার এই চিংড়ি মাছ দিয়ে আজকে দিতে হবে।
হ্যাঁ দেখো হয়ে যাবে না।
যে দেবো প্রত্যেকদিন সাদাটা দিয়ে আজকে এইটা দেবো কি?
হুম
হ্যাঁ, সার পা নিয়ে বাটা কোনটা হয় একদম দেখি।
একটা ভালোই চিংড়ি হয়েছে ভাই।
দেখছি
সাদা মাছ হলে কতগুলো ভালো হতো।
ভাই দ্বিতীয় খেয়াও নিচু করে টানো জালের মুখটা একটু ভালো হবে। হ্যাঁ
বাবা,
ময়লা বেশি ভিতরে না ভাই? পড়েছে এবার এই কাদার উপরে দাও একটু জল দেখি।
হুম,
হ্যাঁ হ্যাঁ চিংড়ি হবে।
উপরে ধর, উপরে ধর,
আরে ওটাকে খারাপ না, ভালোই চিংড়ি পড়েছে তো এবারও।
উপরটাই নেই।
হ্যাঁ ভালোই পড়েছে চিংড়ি। চার হয়ে যাবে তো। তো গলদা চিংড়ির মতো ওগুলো গোদা চিংড়ি।
পালার উপরে যাবেন, খেয়াল দেওয়া যাবে না বুঝলি।
লাফাচ্ছে ভাই, জোয়ার মনে হয় সবে লাগলো। মাছ পড়েছে ভাই?
বাবা, যা
হ্যাঁ দেখে আসো।
পড়েছে।
এ প্রচুর চিংড়ি পড়েছে তো। চলো শক্ত জায়গা দেখো
সেই কাপড়টা নিয়ে এসেছি, দেখ চিংড়ি মাছ পড়েছে,
ভাই রে, প্রচুর বেঁধেছে চিংড়ি।
চিংড়ি মাছ পড়েছে,
দেখিস চিংড়ি পুরো ভর্তি।
হ্যাঁ চিংড়ি মাছ পড়েছে।
চারে প্রচুর চিংড়ি, প্রচুর।
আমার ঝাড় দাঁড় নিচ্ছে, আমার সাইড এই মাথা
নেই ওই মাথা ঝাড় ভাই, ফটাফট ঝাড় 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 ফটাফট।
হাতে ধর। চিংড়ি মাছ পড়ে,
প্রচুর চিংড়ি, ফটাফট ঝাড় ভাই।
চিংড়ি মাছ, সাদা মাছ সব রকম পড়েছে।
কাদা কাদা করে যাচ্ছে। এই বড় ভাই ফটাফট ঝাড়তে হবে,
এ ঝাড়ি দিচ্ছে, দাঁড়া
তুই
দেরি করলে হবে
না,
কি ক্যামেরা
দিয়ে হাত দিয়ে
মাছ পড়েছে না, মাছ পড়েছে না,
মাছটা খেলাতে হবে না,
না, আবার খাওয়া দিতে হবে তো।
খেয়েও তো দেবেই। খেয়ে দেবো না,
কুইক কুইক, ভালোই মাছ পড়েছে
ভালো মানে
মাছ টোকা, মাছ টোকা।
মাছ তো
মাঝি ভাই, মাছ পড়েছে ভালোই।
তার মনে হচ্ছে হয়ে যাবে, বুঝলে, চিন্তা নেই।
হয়ে যাবে হয়ে যাবে, চিন্তা নেই।
দেখ বড় ভাই মাছ পড়েছে একটা।
কি দেবো ভাই?
মাছ পড়েছে।
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের
আজকে বসির চার।
আজকের বসির চার, এই যে খেওলা জালের খেওয়ানো এই সম্পূর্ণ মাছ।
দাঁড়া কই
প্রচুর চিংড়ি মাছ পাইছি, সব বড় বড় বিগ বিগ সাইজের। আর এই কটা পেয়েছি খয়রা জালে আমাদের, ওর জন্য আমাদের আবার জাল খাওয়ানো লেগেছে। তো না রবিন, চারগুলো কাটাকাটি করে নাও তুমি, আর আমি আর বড় ভাই চার গাঁথি। আর মাঝি ভাই, তুমি ওদিকে কি রান্না বান্নার ব্যবস্থা করতেছো? হ্যাঁ, রান্নার বান্না তুমি ভাতটা বসায় দাও না, ঠিক আছে? বড় ভাই চারগুলো কাটা শুরু করে দিয়েছে। ব্যাস, এই হচ্ছে সাদা চার। খাওয়ার জন্য কটা বড় বড় দেখে সাইজের চিংড়ি মাছ নিয়ে নাও, সব বিগ সাইজের চিংড়ি মাছ। আর বড় ভাই কি চিংড়ি মাছ কাটা শুরু করে দিয়েছে। দাও তুমি এই চিংড়ি মাছ, এবারে আমি এক্ষুনি কাটা শুরু করে দেবো। দাও মারে একটু পুজো দিয়ে দাও, দেখো মারে বলো। আরে অনেক দূর আইছি, বলে দিস. বাহ, ধূপকাঠি টাঠি দেওয়া হয়ে গেছে। এদিকে মাঝি ভাই ওদিকে রান্না বান্নার ব্যবস্থা শুরু করে দিয়েছে, এদিকে আলু ফালু কেটে নিচ্ছে আর কি। এদিকে কি বাবা, উনুন তো তুমি সেই জ্বালিয়ে দিয়েছো বা। এই হচ্ছে ন্যাচারাল জিনিস। এতদিন পরে এই ভাত বসিয়ে দিয়েছে,
একটা থালা নিয়ে আসতে বল।
আর এদিকে তরকারি টরকারি কেটে নিচ্ছে। আর এগুলো কি খাওয়ার জন্য দিয়েছে?
হ্যাঁ,
এই মাছগুলো খাওয়ার জন্য দিয়ে দিয়েছে। বন্ধুরা সব তো রেডি হয়ে গেছে মোটামুটি, এবার চার গাঁথার পর্ব। আজকে সব
চিংড়ি মাছের চার, সাদা মাছের চার।
চিংড়ি মাছের চার আছে বেশি, সাদা চার একটু কমই আছে। তুই মারে দিস কটা বেশি চিংড়ি মাছের চারও খারাপ হবে না মনে হয়। না বড় ভাই, আমি চারগুলো বাড়িতে গাঁথি নি, তুমি বাড়িতে গাঁথা শুরু করবে, বুঝলে? কি খবর?
এই তো
ভাত কত দূর রান্না বান্না?
এই তো প্রায় চিংড়ি মাছ বসাই দিচ্ছি, ভাজ দিচ্ছি চিংড়ি মাছ।
চিংড়ি মাছ ভাত দিচ্ছ? বাহ, দেখি ভাত। ও সর্বনাশ, ভাত তো এক হাঁড়ি রাঁধতে বলে তো খাই পারবা না তো, তার জন্য ঠিক করেছো।
4 গ্লাস দিবে, 4 গ্লাস দিচ্ছি।
এদিকে আলু টালু কাটে নিচ্ছে মাঝি ভাই। এদিকে পেঁয়াজ কাটা, ওরে বাবা ভিআইপি রান্না সব। সব থেকে আমাদের লেটের জিনিস হচ্ছে এই। বাবা চুলোটা জ্বলছে কি। এদিকে মাঝি ভাই চিংড়ি মাছ শুরু করে দিয়েছে। বাহ, চিংড়ি মাছের ঝোল, তাই তো?
কি তরকারি কষানো হচ্ছে? তরকারি তো সেই কালার হচ্ছে।
ভাই নদীর রান্না কিন্তু স্বাদ আলাদা, তাই বলো তাই না?
হ্যাঁ, এটা সত্যি কথা, নদীর রান্না হচ্ছে স্বাদটাই আলাদা।
না রে, এই যে রসগোল্লা দিচ্ছি।
আর এই চার বেঁচে আছে এখনো, এখনো পটেও আছে 104।
হ্যাঁ মোটেও প্রচুর আছে, খাইয়ে পারলে আজকে চিংড়ি মাছ।
হুম, চলো
থুথুরি মা দিস রে না।
তাহলে টোটাল সব গাঁথা হয়ে গেছে।
মোটামুটি সব চাল। হ্যাঁ
হ্যাঁ, এই যে চার সব গাঁথা কম।
এবার লাগাবো।
ও
দেখো তো মাঝি ভাই কিরকম আছে আজকে।
ছোট ভাই, চিংড়ি মাছ আলু দিয়ে তরকারির কালার সেই কালার হয়েছে।
হ্যাঁ একটু কাছে না আস্তে আস্তে রেডি হও, আমি আর বসে ফেলতে হবে।
ঢেকে দিলাম।
আচ্ছা না, মোটামুটি রান্না বান্না তো বন্ধুরা মোটামুটি সব চারপাশ গেটে রেডি করা হয়ে গেছে। এবার বসে মাঝি ভাই রেডি তো তুমি?
বলো। হ্যাঁ হ্যাঁ, আমি রেডি।
দিলাম মামা করে, মা আমারে
আগো।
দিলাম।
হ্যাঁ
যা এবার দাও, দাও সবই খাই হয়ে গেছে, 2 বসি 14 হাজার।
হ্যাঁ, খেলা শুরু করো,
হ্যাঁ তোমরা বড়শি ফেলা শুরু করে দিলাম।
খেলো।
আমারে কটা দিস, অনেকদিন পরে আসলাম। আর একটু সামান্য ওই সে কুলের দিকে যাও, সুন্দরই তো বুঝলে।
হুম,
হাওয়া নিয়ে যাচ্ছ পারে, বুঝলে?
ঠিক আছে, ফেলো তাহলে, দেখা আছে বসে ফেলার পরে।
ঠিক আছে হ্যাঁ রবিন বাদ
টান করে ফেলে দিয়ে
দুটো বসি আছে।
থুথুরি মা।
দেখিস লাস্ট।
হ্যাঁ নেওয়া দিলাম মাঝি ভাই, যা
হ্যাঁ, এই লাস্ট গ্লাস।
আমার ঘুরে দাও, তুমি যে কোনো একদিন চাপ দিল। হ্যাঁ হ্যাঁ ভাত বাড়া শুরু করে দিচ্ছে, যে পেট চত করতেছে। আর এখন প্রায় 10টা বাজে গেছে, ডাল টাল খাওয়াইছি না, খুব খিদে লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না ঠান্ডা
সবাই দেখাচ্ছে না বাবারে, আমাকে তো রান্নি তো না দেওয়ানি তো সেই ব্যাস। বাবারে চিংড়ি মাছের তো সাইজ তো সেই সাইজ হচ্ছে।
বাহ।
মাঝি ভাই সুপার হিট, সুপার হিট।
এই রবীন্দা, রান্না কিরম হয়েছে বল?
হেভি হয়েছে, হেভি।
আমি উড়িষ্যাতে রান্না টান্না করে তারপরে দেশে আইছি।
উড়িষ্যা রান্নি জানা তুমি।
ঠিক আছে।
বন্ধুরা খাওয়া দাওয়া করিনি, তারপর আবার বসি তোলার সময় দেখা হচ্ছে। আর যা রান্না করেছে আর বলার মতো না, মানে এত টেস্ট এই টাটকা চিংড়ি সেই স্বাদ,
আরে বেশি রাত হয়নি, 9টা 9:30 বাজে।
খিদে কিন্তু লাগিয়ে গেছে।
দেখুন এখানে কে এসছে আমাদের কাছে, ওই যে দেখুন বন্ধুরা, ওই চলে যাচ্ছে।
দেখা যাচ্ছে।
যা যা আমাদের কাছে আসিস না, ভয় করতেছে। হ্যাঁ তো বন্ধুরা আমাদের তো প্রায় 1.5 ঘন্টার উপরে, 1 ঘন্টা 40 মিনিট মানে আমরা অপেক্ষা করলাম, তাই না রবিন? না গ্রাফি উঠে গেছে, কিন্তু গ্রাফি উঠে গেছে, এই গ্রাফি উঠে গেছে, কাটা ছাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ ফিরায় কাটা ছাড়ে দিতে বাও। কি মাছ দেখি?
কি মাছ আছে?
চরগদা, চরগদা ভাই, নিয়ে আয় নিয়ে আয়। বড় চরগদা বেঁধেছে তো।
দাঁড়া আমি ছাড়া দিচ্ছি। থুথুরি মা, চুন গাগরা দিয়ে বউনি, যাক যা হয়েছে দে তো, তুই তালা করি।
হ্যাঁ
বড় মাছ ছাড়াই গেছে রে ভাই। এই বড় ভাই মাছ আছে কিন্তু, আজি মাছ আছে।
কই দেখি দেখি, কি মাছ কি মাছ?
দাও দাও বাবা, হ্যাঁ এই দেখিস
ভালো সাইজের মাছ একদম, চকচকে মাছ।
না, এটা আসতেছে খুব পাতলা, এই যে পাতলা আসতেছে।
হ্যাঁ কিছু হয়ে গেল। কি মাছ কি মাছ কি মাছ কি মাছ?
হ্যাঁ এই বড় মাছ
কি বড় চরগদা, বড় চরগদা, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় ভাই, নিয়ে আয়, তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আয়। অনেক বড়।
এই আসতে, ধরে রাখ ধরে রাখ, এই রাখ, একটু এই রাখ,
ডাকো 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 ভাই, ছাড়া না একবার। এ তো বড় সাইজের চরগদা, ডাকছে পুরো,
ধরে রাখ ধরে রাখ, কোথায় ছিলি তোরা তখন?
বুঝতে পারছি না
তোদের মধ্যে দেখতে পাচ্ছি না। ও
সাইজটা কি, বাবা সাইজ না। তিনটে হলো চরগদা দিয়ে শুরু নাকি ভাই? মাছ আছে ওই দেখি দেখি। এই তো আবার শোন কাঁকড়া, আবার শোন কাঁকড়া বেঁধেছে।
ধরে রাখ।
চলে ডাকো।
হচ্ছে কিন্তু মাছ আছে, এই তো
কই কই কই, আবার শোন কাঁকড়া
ঘুরতেছে।
করতেছে। দাদা ছাড়াও।
আরে যা, এই মাছ আছে,
কি মাছ দেখি দেখি।
এই শোনা
সোনা বকো বেঁধেছে তো।
সে জাল কাটা রাখো যে,
রাখো রাখো, জাল কাটা আছে দিচ্ছি। কামড়ায় কিন্তু এই মাছে খুব। আবদান, এই তো ছাড়াই গেছে ফিরে। এই তো ওই দেখি
বসে বসে
আবার বাদি গেছে ছাড়া না। শোনাবো একটা
ও বাবা, এ বাবা, ভোলা মাছ এতদিন খোঁজ দিচ্ছে।
ভোলা মাছে ঠক দিছে,
বেঁধে ঢালিছে,
ভোলা মাছে এতক্ষণ পরে নাড়া দিছে,
বিশাল বড় মাছ ধরছে।
ওই যে ভোলা মাছে নাড়া দিছে।
এতে ঠকাই দিছে না। তোলো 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 তোলো, আবার চরগদা। কি সরগদার খাওয়া হয়ে গেল না ভাই? এটা জাত গাগড়া, চেহারাটাই আলাদা। হ্যাঁ খোলটা ভরে দাও তো।
এই মাছ আছে, ওই তো
কই কই কি মাছ? দেখি দেখি।
শোনাও।
শোনাবো গো, এটা তো বড় শোনাবো তো ভাই রে।
বড় দেখিস দেখিস, কামড়াবে কিন্তু।
কামড়ায় না দে,
ঠিক আছে, জাল করা যাবে। ও বাবা,
সাবধানে, মুখে হাত
ও দড়ি কামড়ায় পড়ে গেছে।
বসি আর নেই ফুটে,
ওই তো ফুটেছে, না হলে বাবু না হাইস্কুল ফুটেছে। বড় ভাই ছাড়াতে পারবা তুমি?
ছাড়াতে পারছো না? রাখো। আদি ভাই,
এই মাঝে মাছ আছে,
কান তোমার কান আসছে না কি আসছে দেখি।
ক্যাটফিশ, ক্যাটফিশ বেঁধে গেছে।
হ্যাঁ ক্যাটফিশ,
এ বাবা, দেখিস
দেখি দেখি, গিনেছে পুরো।
দেখিস,
ক্যাটফিশ উঠেছে তো একটা, একটু বড় ছোট ক্যাটফিশ।
আস্তে আস্তে দেখিস বড় ভাই।
কাকা ডাক, আর দুই একটা ডাক।
এমনি বেশি কেরামতি দেখানো যাবে না তো, ভালো মতো বাদিস।
হ্যাঁ ভালো মতো বাঁধিছে বলেই পড়ে আছে, নরম জায়গায় বেঁধেছে।
ছাড়াবো কি করে বড় ভাই?
করেছে, ছাড়াতে পারছে না। ও কি আসতেছে ভাই,
বুঝতে পারিনি, ক্যামেরা এক্ষুনি তুললাম না।
দেখাও কি আসতেছে। হ্যাঁ দেখাও।
এই এই দেখ দেশি বাড়ি মনে হচ্ছে, দেখ কয়টা মাছ।
বড় ছাতাতে বেঁধেছে আবার তো, বড় ছাতাতে। এই দেখো
এ একটা মাছ খাতে যায় আরেকটা বাজে গেছে পেঁচাইয়ে।
ভোলা মাছের সঙ্গে,
এ রবিন দেখ লগরটা, ওই দেখ ভোলা মাছ, এ বসিতে বাদিনি, এ পেঁচাইয়ে রয়ে গেছে।
ভোলা মাছ রে না,
আমি তাই করি, অনেকটা বাড়ি থাক ওর মধ্যে পরে তুমি ছাড়া
একটা ভোলা মাছ সঙ্গে আর একটা কেন ছাড়াই দি। ওই দেখি ভোলা ভোলা মাছ বাঁধিছে নিয়ে ছাড়া তো যুদ্ধ করতে আসছে ভোলা ছাড়াতে।
তো বাইরে
আর একটা পড়ে রয়েছে। কটা ভোলা টোলা হয়েছে।
ছাড়াই না কেন?
কি করবো
কোন কোন হ্যাঁ বসি টানা কমপ্লিট হয়ে গেল বাবা।
হ্যাঁ অনেক মাছ বাঁধিছে তো।
ও বাবা বন্ধুরা, মোটামুটি বসি টানা শেষ হয়েছে, কোমর ফাটে যাচ্ছে।
এই লাইট কার ধরে 10 লাখ 50
দেখাচ্ছি মাছ এখন, এনে বসি গ্রামে বেলায় ঘুমোবো, সকালবেলা মাছ দেখাবো কি, তাই তো?
বন্ধুরা আমরা বাড়ি থেকে রওনা দিলাম, আর এই সূর্য উঠে গেছে সকালে, আর রবীন্দ্র এখনো ঘুমোচ্ছে।
তো বন্ধুরা সারা রাত অনেক ধকল গেল আমাদের, তাই না? গিয়ে মোটামুটি এখন আমরা ঘাটে চলে এসেছি। আর এবার মাছ দেখানোর পর কই মাছ তোলো,
সাদা কি তো ভাই?
ওই সরুটা রাখ, আর এইটা ফেলা, ওই ছোটটা ছোটটা
সেই মাছগুলো কি রিটার্ন যাবে নাকি জলে আবার?
না কাকা ধরার জন্য রাখো।
হ্যাঁ তুমি নিয়ে নিও না সব। বন্ধুরা এই হচ্ছে আমাদের সব মাছ। আমরা গুনতিতে অনেক মাছ পাই প্রত্যেক দিন, কিন্তু সে
মাছ সাইজ ছোট,
সাইজও ছোট।
হ্যাঁ তাই না, গুনে দেখ প্রচুর মাছ।
সাদা হয়ে গেছে।
আর এখনো আছে। বাবা মাঝি ভাই প্রচুর মাছ ধরে নিয়ে আসছি তো আজকে, নিয়ে যেতে পারবো না তো বইয়ে দোকান পর্যন্ত। বাহ।
অনেক হয়েছে,
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের টোটাল মাছ।
সবচেয়ে বড় মাছ হচ্ছে
সব থেকে বড় মাছটা হচ্ছে বড় ভাই সমান লম্বা। সত্যি তো, সত্যি বড় ভাই সমান লম্বা দেখি।
জ্যান্ত এখনো।
ওই পিছনে ব্যাগটা খা।
তো বন্ধুরা আমাদের কত ঘন্টা সফর হলো মোটামুটি?
24 ঘন্টা।
24 ঘন্টার সফর, তাই না?
তো মোটামুটি বন্ধুরা আমরা সেই কালকে থেকে প্রায় 24 ঘন্টা সফর, এই 24 ঘন্টা সফরে যা চার পেয়ে গেছিলাম, কিন্তু মাছ যা হয়েছে গুনতিতে অনেক, তাবু ভরে ফেলেছি, কিন্তু সে বড় মাছের আশায় গিয়েছিলাম অনেক দূর, কিন্তু হলো না। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
Tata tata tata.